নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি kochur loti recipe। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই kochur loti আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
কড়াতে একটু সর্ষের তেল দিয়েছি। এবারে এর ভেতরে আমি অল্প নুন দিলাম আর তার সাথে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। তাহলে আমি যদি মাছ ভাজি বা মাছের মাথা ভাজি তাহলে কিন্তু তেলটা যে ছিটকে আমাদের লাগে সেটা লাগবে না। তোমাদের যদি আমার এই kochur loti recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে মাছের মাথাটা ভালো করে ভাজবো। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি নামিয়ে ফেলবো। এবারে এর ভেতরে আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে নেব। এবার কচুর লতিটাকে আমি সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে, দিয়ে জল ঝরিয়ে এই রকমভাবে আমি এটাকে একটু চটকে রেখেছি। এটা এবার তেলেতে দিয়ে দিলাম। তোমরা যদি আমার এই রান্নাটা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করো, লাইক করে দিও রান্নাটাকে, কমেন্ট করে জানিও কেমন লাগলো আর শেয়ার করো। এগুলো আমি ভালো করে তেলের সাথে আরও মিশিয়ে নেব। একে একে মশলাগুলো দেব। একটু চিনি দিলাম, তারপর নুন দিচ্ছি, এবারে হলুদ গুঁড়ো দিলাম একটু, তার সাথে লঙ্কা গুঁড়ো দিলাম। ওকে ভালো করে আমি মেশাবো। মাথাগুলো ভেজে রেখেছি সেগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এগুলোকেও এর সাথে ভেঙে নেব মাছের মাথাগুলোকে।
দিয়ে একসঙ্গে মিশিয়ে এটা একদম শুকনো শুকনো করতে হবে। গ্যাস আমার এটা রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
kochur loti আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে।